আগের দিন যাকে আইবুড়ো ভাতের জন্য রেডি করে আসলাম, আজকে পঁচিশে নভেম্বর তারই বিয়ের দিন, আর তারই haldi look আর ব্রাইডাল লুকের জন্য আমাকে সে বুকিং করেছে। তাই সকাল নটার মধ্যেই আমি কিন্তু ব্রাইডাল লোকেশনের জন্য আবারও বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো চলে যাচ্ছি আজকে আমি। আর আজকে যেহেতু দুটো লুক আমাকে কমপ্লিট করতে হবে, তো মাঝখানে আর কিছুটা টাইমের জন্য আমি বাড়ি ফিরে আসবো না, তো ওর বাড়িতেই সবটা থাকবো আর তোমাদের সাথে সুন্দর একটা ব্লগ শেয়ার করব। তো বাড়িতে ওর বাড়িতে পৌঁছে গিয়ে দেখি যে ও সমস্ত জুয়েলারি ও শাড়ি রেডি করে রেখেছে। তো দুটো কালারের জামদানি দিয়ে আমি ওর শাড়িটা ড্র্যাপিং করে নিয়েছি। আর এরপরই ওর মেকআপটা ঝটপট স্টার্ট করে দেবো, কারণ ও কিন্তু সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আবারও ফটোশ্যুটের জন্য একটু বেরোবে। যেহেতু এই হলদি লুকের ফটোশ্যুটগুলো সর্ষের খেতে করলে খুব ভালো লাগে, তাই তো সবার প্রথমে এখানে আমি ওর ফেসটাকে এবং গলাটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিলাম এবং স্কিন প্রিপারেশনের জন্য রেডি হচ্ছিলাম। তো আমার সাথে শেয়ার করছিল, ফটো দেখাচ্ছিল যে আগের দিন যে মেকআপটা আমি ওর ওপরে করে এসেছিলাম, তো সেই মেকআপটা না তুলে শুধুমাত্র জুয়েলারি আর ড্রেসটা চেঞ্জ করে ও লেহেঙ্গা আর লেহেঙ্গার সাথে যেরকম যায় সেরকম একটা জুয়েলারি পরে নিয়েছিল। আর ওর মেহেন্দির সমস্ত অনুষ্ঠানটা কিন্তু সেই মেকআপ লুকেই কমপ্লিট করে। তো সেই ছবিটা দেখে বেশ ভালো লাগলো। তো মেকআপের কোনো রকম কোনো প্রবলেম হয়নি, সম্পূর্ণ মেকআপটাই কিন্তু সাড়ে দশটা এগারোটা অবধি রাত্রির ছিল ঠিকঠাক একদম। তো বেশ ভালো লাগলো এরকম একটা রিভিউ পেলে, যদিও সেই ক্লিপটা আমার ভয়েসটা নেওয়া হয়নি। তো ওর সাথে গল্প করতে করতেই কাজটাকে করছিলাম। স্কিন প্রিপারেশনটাকে খুব ভালোভাবে করে নিয়ে আমি ওর ওপর একটা ভালো প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু ওর স্কিনটা অনেকটাই কম ড্রাই ছিল, বেশ নর্মাল ছিল, তো সেই বুঝেই কিন্তু আমি ওর স্কিন প্রিপারেশনটা আজকে করে নিচ্ছি। আর ও আজকে আমাকে রেকর্ডেড প্রোডাক্টের জন্যই বুকিং করেছিল সকালের জন্য, আর রাত্রিবেলা ব্রাইডালের জন্য ও আমাকে হুদা বিউটির বুকিং করেছিল। তো সেটাই আমি আজকে ওর ওপরে বেসটাকে রেডি করব। রিকর্ডের দুটো ফাউন্ডেশন অ্যাপ্লাই করে ওর স্কিনটাকে রেডি করব। তার আগে যে স্কিনে প্রবলেমগুলো ওর ছিল সেগুলো আমি একটা কনসিলার দিয়ে হাইড করে নিলাম। ও যেহেতু খুব বেশি ব্যস্ত থাকে, তো ওর সঙ্গে আমার খুব একটা বেশি কথা হয়নি যে কোন লুকের জন্য কি ড্রেস এবং জুয়েলারি ও সিলেক্ট করে রেখেছে, সেটা আমি ওর বাড়ি গিয়েই দেখতে পাই। খুব একটা যোগাযোগ ওর সাথে আমার হয়নি, শুধুমাত্র জাস্ট বুকিং করেছিল আর ওর সাথে আমার এই প্রথম দেখা। তো ওর বেসটাকে আমি এখানে রেডি করে নিচ্ছি একদম। দেখো সুন্দরভাবে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিয়ে একটা ড্যাম বিউটি ব্লেন্ডারের সাহায্যে ফেসটাকে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করছি, সাথে একটু গলাতেও ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। আজকে ওর জুয়েলারি যেগুলো পরবে সেগুলো এখনও অর্ডার দেওয়া রয়েছে। আজকে ফুলের জুয়েলারি পরবে, যেহেতু হলদি লুকের জন্য ফুলের জুয়েলারি বেশ ভালো লাগে, তো ফুলের জুয়েলারিগুলো চলে আসলে আসবে আশা করি মেকআপটা কমপ্লিট করতে করতে। তো তার আগে কনসিলার দিয়ে ওর হাইলাইট পয়েন্টগুলোকে একটু আমি হাইলাইট করে নিচ্ছিলাম আর সুন্দরভাবে সেগুলোকে ব্লেন্ডও করে দিচ্ছিলাম। ক্রিম প্রোডাক্টগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরই আমি পাউডার দিয়ে ওর ফুল মেকআপটাকে সেট করে নেব। এখানে আমি আজকে রিকর্ডারই একটা পাউডার ইউজ করছি, ব্যানানা শেডের পাউডারটা ইউজ করছি ফুল মেকআপটাকে সেট করে নেওয়ার জন্য। আর তারপর ওর হেয়ারস্টাইলটা আমি করে নিচ্ছিলাম। ওর হেয়ারটা যেহেতু খুব বেশি ছোট, তো কার্ল করলেও দেখো খুব একটা বেশি বড় হচ্ছে না, তো ওর মধ্যেই আমি একটা ওকে মানে খোলা হেয়ারস্টাইল করে দিলাম, যেহেতু আজকে হেলদি লুকের সাথে এই হেয়ারস্টাইলটা বেশ ভালো যাবে।
বান করার থেকে, এটা আমার মনে হলো। তো দেখো ও এতটাই ব্যস্ত যে ওর মানে মেকআপ চলছে এদিকে, এদিকে কিন্তু ও ওর হচ্ছে যে মানে বুকিংগুলো রয়েছে সেগুলোর পেমেন্ট করতে ব্যস্ত রয়েছে খাতা দেখে দেখে। তো তারপর ওর জুয়েলারিগুলোকে আমি পরিয়ে নিচ্ছি। এখানে ওর ফুলের জুয়েলারিগুলোও চলে এসেছে। আজকে সিম্পল একটা চোকার পরেছে ও সোনার, আর বাদবাকিটা সবটাই কিন্তু ফুলের জুয়েলারি পরেছে হাতে এবং গলাতে। তো সেই জুয়েলারিগুলোকে খুব ভালোভাবে সেট করে দিলাম আমি। আর তারপর মাথার জন্য দেখি খুব এক কিছু একটা দেয়নি, তো আমার মনে হলো একটা গোলাপ দিয়ে এখানে সেট করে দিলে কিন্তু বেশ ভালো লাগবে এই মাংটিকার জায়গায়। তোমরা বলবে যে কেমন লাগছে ওকে এই গোলাপটা সেট করার পর। তারপর একটু হালকা টাচ আপ করে দিচ্ছি আমি হাইলাইটার দিয়ে, যেহেতু দিনের বেলার লুক তো খুব একটা বেশি হাইলাইটারও আমি এখানে ইউজ করিনি। তো এখানেই ওর মেকআপ লুকটা কমপ্লিট হলো। ফাইনাল লুকটা তোমরা দেখে জানাবে অবশ্যই যে haldi লুকের এই মেকআপটা তোমাদের কেমন লাগলো। আজকে শুধু তোমাদের সাথে বেস মেকআপটাকেই শেয়ার করলাম। আর চোখে তো দেখতেই পারলে ওর একটা পিঙ্ক আর ইয়েলো মিক্সড করে একটা আমি আই মেকআপ ক্রিয়েট করেছি এবং সিম্পলভাবে একটা লাইনার পরিয়ে দিয়েছি, আর সাথে পিঙ্ক কালারের একটা লিপসেডও অ্যাপ্লাই করেছি। তো এই সিম্পল লুকটা ওর ওপর আজকে আমি ক্রিয়েট করেছি, ওর তো ভীষণ পছন্দ হয়েছিল। তো তোমাদের মতামতটাও কিন্তু আমার কাছে অনেক বেশি জরুরি, তো মতামত জানাতে একদমই ভুলো না। তো তারপর সারাদিন যেহেতু ওদের বাড়িতেই আমি ছিলাম, তো তারপরেই কিন্তু ওর আশীর্বাদ করতে চলে এসেছিল। ও ফটোশ্যুটের জন্য বেরোতে পারেনি, ওর আশীর্বাদের পর্ব চলছিল আর আমি কিন্তু বসে বসে সেগুলোকে এনজয় করছিলাম। যেহেতু আমি বাড়ি ফিরে আসিনি, তো ওদের বাড়িতেই বেশ অনেকটা সময় আমি কাটাই। আবার ঠিক দুপুর মানে তিনটেতে ওকে বলেছি যে রেডি করাতে বসাবো, তো কতদূর হবে জানি না। এখানে আশীর্বাদ শেষ হওয়ার পরই আবার ওর আকর বা মানে নান্নিমুখের যে নিয়মকানুন রয়েছে সেগুলো কমপ্লিট করা হলো। এরপর ওকে ঘরে নিয়ে যাওয়া হলো। তারপরেই হচ্ছে ওর এও কামানো, যে যেগুলো সব বসে বসে কিন্তু আমি এনজয় করছিলাম। আর এই জায়গাটা রয়েছে ও রাত্রিবেলায় বসানোর জন্য এই জায়গাটা রেডি করা হয়েছে। আর তারপর যে ওর যে কিছু ফটো ক্লিপ আমি নিয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব একটা ভিডিও করার সময় পাইনি মানে ওর ফাইনাল লুকের, তো যেটুকু নিয়েছিলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরই কিন্তু ও চলে যাবে ওর ফটোশ্যুটের জন্য। ক্যামেরাম্যানরা অলরেডি চলে এসেছে অনেকক্ষণ আগেই। তো তারপরই কিন্তু ওকে আমি পরে ব্রাইডালের জন্য রেডি করেছি। ওর ব্রাইডালের যে নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো। তোমাদের এই ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।